অফার আছে চোদ্দ হাত শাড়ি মাত্র দশ পিস পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস থাকবে।
একদম
এছাড়া তার পাশাপাশি বন্দনা বেল আইটেম রয়েছে মাত্র একশো পঁচাশি টাকা উইথ ক্যাটলগ, ঠিক আছে, মাত্র একশো পঁচাশি টাকা বন্দনা বেল আইটেম রয়েছে, ঠিক আছে। বেল যদি আপনার, আমি ভিডিওতে বলছি যারা ব্যবসা করছেন তাদের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার দোকানে ভিজিট করুন বা ভিডিও কলিং বুক করে দেখুন, সেক্ষেত্রে অবশ্যই কিছুটা রেট কম হবে, ঠিক আছে।
একদম। আর তো অফার রয়েছে আপনাদের, সেগুলো আমরা ভিডিও মাঝখানে জেনে নেবো আজকে।
হ্যাঁ, আর প্রচুর অফার রয়েছে, সেটা ভিডিও মাঝখানে জেনে নিন, ভিডিওটা কন্টিনিউ করুন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
একদম একদম দেরি না করে চলুন ভিডিও শুরু করবো আজকে আমরা।
হ্যাঁ, আচ্ছা ফার্স্ট
একদম। আচ্ছা, নমস্কার, আপনার নাম?
নমস্কার, পায়েল সরকার।
আচ্ছা, প্রতিষ্ঠান কি রয়েছে আপনাদের?
প্রতিষ্ঠানে কম বেশি সবাই চেনে নীল শাড়ি সেন্টার, ঠিক আছে। আমাদের এটা মেনলি নদিয়া শান্তিপুর গোবিন্দপুর অরবিন্দ পল্লী, ঠিক আছে। আর যারা আসতে চাইছেন শান্তিপুর স্টেশনে এসে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলেই হবে।
একদম একদম। তো আপনাদের যে অফারগুলো থাকে, সিওডি এবং মানে বাকিতে মাল কেনার সুবিধা সব রয়েছে,
হ্যাঁ, সব সব রকম ফ্যাসিলিটি আছে, সিওডি, ইএমআই, এক্সচেঞ্জ অফার সব রকম আছে, ঠিক আছে।
সব রয়েছে একদম। তো দেরি না করে ভিডিওগুলো শুরু করবো কালেকশন আমরা।
হ্যাঁ, এবারে আজকে ফার্স্ট কালেকশন থেকে দেখাচ্ছি।
একদম একদম।
আজকে এয়ারটেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা এয়ারটেল সুপ্রিয়া এয়ারটেল মাত্র পঁচানব্বই টাকায়, ঠিক আছে, মাত্র পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন।
পঁচানব্বই টাকায় একদম।
দেখুন কালার প্রত্যেকটা হ্যাঁ একদম ব্র্যান্ডেড মাল, একদম ব্র্যান্ডেড স্ট্যাম্প দেওয়া আছে এখানে দেখুন, ঠিক আছে।
এটা কি ব্র্যান্ডেড থাকছে? একদম
মাত্র পঁচানব্বই টাকা সুপ্রিয়া এয়ারটেল পেয়ে যাবেন মাত্র, ঠিক আছে।
একদম। ওকে, নেক্সট দেখে নেবো।
নেক্সট হচ্ছে মালা, ঠিক আছে, মালা পেয়ে যাবেন, মালা রাজভোগ, ঠিক আছে, মালা মাত্র দুশো পনেরো টাকা মালা রাজভোগ পেয়ে যাবেন।
হুম হুম
এটা কিন্তু আমার ফিক্সড রেট বলছি না ভিডিওতে, ঠিক আছে, বারবার বলছি ফিক্সড রেট বলছি না, যারা ব্যবসা করবেন তাদের প্রবলেম হয়ে যাবে।
দুশো পনেরো টাকা। ওকে, হুম
আপনারা আসুন, অবশ্যই আমরা ঠিকঠাক স্যাম্পল আপনাদের করে দেবো, ঠিক আছে।
ওকে।
এই দেখুন, এই দেখুন ছাপা, ছাপা মানে ছাপা থেকে শুরু করে হ্যান্ডলুম তার জামদানি, মানে অল ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ছাপার তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে দেখা যাচ্ছে আজকে এখানে। একদম।
যদি ব্যবসা কেউ স্টার্ট করতে চান তাদের জন্য আমাদের সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা দেখাচ্ছি আপনার হচ্ছে রাহুল সৌমিতা, ঠিক আছে, এটা মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে না, বারবার বলছি কিন্তু ফিক্সড রেট বলা হচ্ছে না।
একদম
যারা কিন্তু নিতে চান না অবশ্যই স্ক্রিনে নাম্বারে কত আমার ঠিকঠাক রেট বলে দেবো, ঠিক আছে।
একদম একদম। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম মানে অরিজিনাল প্রাইসটা বলে দেবেন, যেটা একদম প্রপার হোলসেল রেটে পাবে সে রেটটা।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট, হ্যাঁ অবশ্যই সব রকম ডিটেলস আমরা বলে হ্যাঁ সব রকম আমরা ডিটেলস বলে দেবো।
একদম।
এই একটা সোনা শাড়ি, ঠিক আছে, সোনা অনলাইন, সোনা যেরকম ক্যাটলগ, এগুলো কিন্তু সিঙ্গেল পিসের ক্যাটলগ থাকবে, ঠিক আছে।
হুম হুম
আমি একটা দেখিয়ে দিই,
হুম প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটালগ থাকছে।
হ্যাঁ সিঙ্গেল পিসের ক্যাটলগ থাকবে, ক্যাটলগে যেরকম দেখছেন সেরকম এই দেখুন প্রচুর ক্যাটলগ রয়েছে, ঠিক আছে।
ওকে, হুম হুম
এগুলো সিঙ্গেল পিসের ক্যাটলগ, কালার মানে একটা একটা ডিজাইন কালার থাকবে, ঠিক আছে।
ওকে
আপনারা সেক্ষেত্রে চুজ করে মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে আমাকে একটা আপনাকে দিয়ে দেবো সেরকম না, আপনারা কিন্তু চুজ করে আমাদের কাছে মালটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে
এটা মাত্র দুশো পাঁচ টাকায় পেয়ে যাবেন, মাত্র দুশো পাঁচ।
দুশো পাঁচে চলে আসবে। একদম একদম।
হ্যাঁ, যারা বেল নেবে অবশ্যই তাদের জন্য বারবার বলছি রেট কম হবে।
আর এগুলো তো পিওর কটন থাকছে তো এগুলো?
হ্যাঁ, পিওর কটন, প্রত্যেকটা শাড়ি পিওর কটন, ঠিক আছে।
একদম।
এটা মুগলি বাগাম, ঠিক আছে।
হুম
হুম, এটা চার পিসের পাঁচ পিসের সেট থাকবে, সেটে যেরকম হয় সেরকমই হবে, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা চলে আসবে। ওকে, একদম।
সানভি, ঠিক আছে, সানভি কোম্পানির উপর পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে দুশো বাইশ টাকা, মাত্র দুশো বাইশ টাকা।
দুশো বাইশ টাকা।
আর যারা, আমি বারবার একটা ভিডিওতে একই কথা বলি, যারা ভাবছেন ব্যবসা স্টার্টিং করবেন, আসতে পারবেন না বা আসতে পারছেন না, অবশ্যই আমার কোনো ব্যাপার না, আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের ভিডিও কলিং এর অপশন আছে, ঠিক আছে।
ওকে, একদম।
ভিডিও কলিং এর মাধ্যমে আমরা আমাদের সব কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম ওকে,
আপনারা চলে আসুন। আর যেটুকু পুঁজি থাকে আপনার, আমাদের কিন্তু তিন হাজার টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
একদম
তিন হাজার টাকা থেকে আপনার ব্যবসা স্টার্টিং করতে পারবেন।
মিনিমাম তিন হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা করতে পারবে।
যে আমাদের পাঁচ হাজার দশ হাজার এমন কোনো ব্যাপার না, আপনার যেটুকু আছে সেটুকু আপনি চালু করতে পারেন।
ওকে, পরবর্তী কালেকশনে যাব।
এটা ফ্যান্সি, ঠিক আছে, এটা সোনার ফ্যান্সি, এটাও কিন্তু পাঁচ পিসের সেট থাকবে, ক্যাটলগে যেরকম দেখতেন সেম টু সেম হয়ে যাবে।
হুম সেম টু সেম চলে আসবে একদম একশো আঠেরো টাকায়।
হ্যাঁ, মাত্র একশো আঠেরো টাকা করে চলে আসবে, একশো আঠেরো টাকা করে চলে আসবে, ঠিক আছে।
ওকে, একদম উইথ ক্যাটালগ থাকছে সেটা একদম।
হ্যাঁ প্রচুর। এগুলো কিন্তু সিঙ্গেল পিসের ক্যাটলগ, ঠিক আছে। এটাও সোনার শাড়ি, ঠিক আছে, সোনার সুপার ফাস্ট।
ওকে, হুম হুম
হুম, এটা কিন্তু দু পিসের সেট থাকবে, ঠিক আছে।
দু পিসের সেট
দু পিসের সেট মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা করে চলে আসবে।
দুশো কুড়ি। ওকে, ছাপা ছাড়া তো অন্যান্য প্রোডাক্টও দেখবো আজকে আমরা একদম
আচ্ছা আচ্ছা, সব রকম পেয়ে যাবেন। আমাদের হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুমে হ্যান্ডলুম একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একদম। আর অফারটা একবার বলে দিন, কি অফার ছিল আজকে আপনাদের?
আজকে চোদ্দ হাত শাড়ি মাত্র চোদ্দশো টাকায়, ঠিক আছে, উইথ বিপি। এছাড়া আমাদের একশো পঁচাশি টাকা বন্দনা উইথ বেল রেট, ঠিক আছে, বেল পেয়ে যাবেন।
একদম একদম ওকে। হুম পরবর্তী কালেকশন দেখ।
হুম, এই একটা হচ্ছে রমেশ, রমেশ বক্স, ঠিক আছে, বক্স অফিস, মাত্র দুশো পঁচিশ টাকা।
হুম
হ্যাঁ, মাত্র দুশো পঁচিশ।
দুশো পঁচিশ টাকা চলে আসবে।
এটা তিন পিসের সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে।
হুম ওকে,
এটা হচ্ছে মিনু, ঠিক আছে।
হুম
মিনু আপনারা কততে কিনেছেন?
দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা মিনু পেয়ে যাবেন। কিন্তু যারা বেল নেবেন বারো বছর কিন্তু অবশ্যই তার জন্য আপনার দোকানে আসতে হবে না, ভিডিও কলিং বুক করে দেখে নিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে,
বন্দনা, ঠিক আছে, একটা দেখুন বন্দনা, বন্দনায় কিন্তু প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
দেখে নেবো
একশো পঁচাশি টাকা থেকে আমাদের কালেকশন বন্দনা শুরু।
একদম
হুম, এটা বন্দনা ধামাকা দুশো, হ্যাঁ বন্দনা প্রচুর কালেকশন আছে, এটা মাত্র দুশো দু টাকা, ঠিক আছে, দুশো দু টাকা চলে আসবে।
ধামাকা, মানে বন্দনাতে প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দুশো দু টাকা চলে আসবে। ওকে,
আপনার আসুন, সব সেটাও ঠিকঠাক করে দেওয়া হবে।
হুম দেখে নেবো পরবর্তী কালেকশন।
এই একটা ফ্যান্সির ওপর চলে আসবে, ঠিক আছে, একটা ফ্যান্সি সোনা চোখের বালি, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, ঠিক আছে।
হুম একদম একশো আশি একদম।
এই দেখুন Pure cotton, pure cotton, ঠিক আছে।
এগুলো কটন থাকছে পুরো। wow, হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে এত কম রেট।
এই দেখুন পিওর কটন। যখনই কোনো কাছ থেকে, আমার কাছ থেকে বলুন, যে কোনো কাছ থেকে কাউন্টার থেকে মাল কিনবেন, সবসময় স্টাম্প দেখে মাল কিনবেন, ঠিক আছে।
একদম
এখন কিন্তু ক্যাটালগ নকল করতে পারবে, শাড়িটা নকল করতে পারবে, কিন্তু কেউ স্টাম্প নকল করতে পারবে না, ঠিক আছে।
একদম
সেক্ষেত্রে যেখান থেকে মাল কিনবেন যাচাই করে মাল কিনবেন।
ওকে,
মাত্র একশো আশি টাকা পেয়ে যাবেন সোনা চোখের বালি।
হুম
এই একটা, ঠিক আছে, এই একটা সানভি কোম্পানির উপর চলে আসবে দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা সানভি কোম্পানি চলে আসবে, মাত্র দুশো কুড়ি টাকা।
হুম হুম দুশো কুড়ি টাকা।
এই দেখুন, যারা হয় একদম মানে সবাই তো কালারিং শাড়ি না, না এইগুলো এই সাদা শাড়ি আমাদের কাছে প্রচুর ডিমান্ডিং, ঠিক আছে।
ওকে, হুম একদম
এগুলো আমাদের কাছে অনেকে চায় বয়স্কদের জন্য। এই দেখুন মাত্র দুশো তিরিশ টাকা। হুম, হোয়াইট রোজ, মাত্র হোয়াইট রোজ মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা চলে আসবে একদম। হুম নেক্সট দেখে নেব
চান্দিনি কটন, চান্দিনি কটন, হ্যাঁ এই দেখুন উইথ ক্যাটলগ, ঠিক আছে?
Chanderi cotton, হুম
ক্যাটলগে যেরকম দেখতেন সেম টু সেম চলে আসবে।
সেম টু সেম চলে আসবে একদম, সফট কোয়ালিটি রয়েছে একদম।
হ্যাঁ চলে আসবে। কাপড়টা দেখুন কত সফট। হ্যাঁ আপনি একটা ব্যাগে করে মানে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এত সফট, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকায় চলে আসবে, মাত্র চারশো তিরিশ টাকা চলে আসবে।
ওকে,
এই একটা রাশি, রাশি রাশি আর একটা কিন্তু আছে, এটা ভয়েল মিক্সিং থাকে, ঠিক ঠিক আছে?
নেক্সট দেখে নেব রাশি, একদম একদম
ভয়েল কটন মিক্সিং থাকে, আর এটা কিন্তু ভয়েল কটন মিক্সিং না, এটা কিন্তু পিওর কটনের উপর চলে আসবে।
পিওর কটন থাকছে এটা।
হ্যাঁ এটা কিন্তু পিওর কটনের উপর চলে আসবে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা, ঠিক আছে?
ওকে, দুশো ষাটে একদম। ওকে,
দেখুন এই একটা হচ্ছে ছাপার কালেকশন, এটা কিন্তু আপনার হচ্ছে পুরো জামদানি প্রিন্টের উপর চলে আসবে।
একদম মানে তাঁতের প্রিন্ট রয়েছে একদম বলা যেতে পারে।
হ্যাঁ পুরো, হ্যাঁ পুরো জামদানি প্রিন্টের উপর চলে আসবে।
একদম একদম
এগুলো হচ্ছে হ্যাভি রেঞ্জের, ঠিক আছে? একটু আমরা যারা একটু ভালো কোয়ালিটি চাই, শাড়ি তো সবসময় কমাই, শুধু বাড়িতে ব্যবহার করে না, গিফট পারপাসে দিতে চায় তারা।
একদম একদম। তো এগুলোর ক্ষেত্রে কালার তো গ্যারান্টি রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ একদম কালার গ্যারান্টি, এগুলো গিফট পারপাস কাউকে দেওয়ার জন্য, ঠিক আছে?
একদম
মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা চলে আসবেন, ঠিক আছে?
একদম তিনশো নব্বই চলে আসে মাত্র। ওকে,
এছাড়া এখানে মলমল আছে, ঠিক আছে?
হুম
এই দেখুন মলমলের সেট, প্রচুর কালেকশন আছে এখানে, প্রচুর কালেকশন, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা মলমল পেয়ে যাবেন।
হুম দুশো পঁয়ত্রিশ টাকা একদম।
বেল নিলে আরো কম হবে, ঠিক আছে?
আর প্রত্যেকটা মালেতে বেলনের রেট কমে যাবে
হ্যাঁ বেল নিলে অবশ্যই রেট কম হবে।
একদম।
এই একটা দেখুন, এটা হচ্ছে রাশি রমেশের ওপর, ঠিক আছে?
হুম
বাটিকের ওপর, হ্যাঁ মাত্র দুশো উনচল্লিশ টাকা, হুম উনচল্লিশ টাকা চলে আসবে।
ওকে, দুশো উনচল্লিশ টাকা চলে আসবে। ওকে, হুম একদম
এছাড়া আমাদের মালার বক্স আছে, মালা,
হুম
মালার বক্স দুশো আশি টাকা চলে আসবে, ঠিক আছে? এগুলো হ্যাঁ এগুলো কিন্তু পুরো গিফট পারপাস, যারা গিফট পারপাস মানে ব্যবহার কেনাকাটার জন্য নিতে চান তাদের জন্য এইসব আইটেম, ঠিক আছে?
দুশো আশি টাকা চলে আসবে। ওকে, হুম হুম ওকে, তো এছাড়া যে অফারটা দিয়েছিলেন হ্যান্ডলুমের ওপরে, ওই শাড়িটা দেখে নেবো আজকে আমরা ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ ওইটা দেখিয়ে দেবো।
একদম চলুন এক এক করে কালেকশনগুলো দেখে নেবো আমরা, পরবর্তী কালেকশনগুলো। একদম ওকে,
এই দেখুন এই কালেকশন চলে আসবে, ঠিক আছে?
হুম ওয়াও, এই শুন
চোদ্দশো টাকা একদম চোদ্দ হাত উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে?
দশ পিস থাকছে সেটা, মানে একশো চল্লিশ টাকা পিস পড়ছে তাই তো?
হ্যাঁ উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? হ্যাঁ একশো চল্লিশ টাকা পিস পড়ছে।
একদম দুর্দান্ত অফার রয়েছে কিন্তু।
এগুলো কিন্তু কালার অপশন আপনি বেছে নিতে পারবেন, ঠিক আছে?
একদম হুম ওকে ওকে,
প্রচুর কালার উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? এছাড়া আমাদের জামদানি আপনাকে বলছি একশো পঁচানব্বই টাকা থেকে আমাদের জামদানি কালেকশন শুরু, ঠিক আছে?
মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে।
মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে আমার জামদানি কালেকশন শুরু।
ওয়াও, দেখে নেব। হুম
এগুলো কিন্তু অল ওভার কাজের ওপর থাকবে।
হুম অল ওভার কাজের উপরে মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে।
হ্যাঁ একশো পঁচানব্বই টাকা থেকে শুরু।
একদম রেট তো অনেকটা কম রয়েছে আজকে।
এই দেখুন, ঠিক আছে? এগুলো কিন্তু অল ওভার কাজের ওপর চলে আসবে, অল ওভার কাজের ওপর চলে আসবে মাত্র একশো পঁচানব্বই টাকা।
হুম অল ওভার কাজের উপর চলে আসবে। ওকে, একশো পঁচানব্বই টাকা চলে আসবে। ওকে, হুম পরবর্তী কালেকশন দেখে নেবো আরো।
দুশো পঁচিশ টাকা।
একদম।
এই একটা, এটা হচ্ছে আমকলকার ওপর, ঠিক আছে?
আম কলকা থাকছে।
আমকলকা, এটা ঝরা পাতা ডিজাইন, ঠিক আছে?
হুম
এটা হাজার টাকা।
একদম।
এগুলো দুশো পঁয়তাল্লিশ টাকা করে চলে আসবে।
একদম। তো বাল্ক কিনলে রেট তো কমবে একটু।
বাল্ক নিলে অবশ্যই রেট কমবে। এগুলো ঝরা পাতা ডিজাইন চলে আসবে, অল বডি কাটবে, দেখুন অল বডি কাটবে, ঠিক আছে?
একদম একদম একদম।
মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে একবার,
কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন যারা ভাবছেন ব্যবসা করবেন। আমাদের তিন মাসে এক্সচেঞ্জ অফার আছে, তিন মাসের ভিতরে আপনার যেটা মাল নিচ্ছেন হয়তো চার পাঁচ পিস হয়ে গেল, সেল করতে পারছেন সেটা এক্সচেঞ্জ করে নেক্সট বার মাল নিতে পারবেন। এছাড়া ইএমআই এর অপশন আছে, আপনারা মাসে মাসে হ্যাঁ বাকিতে মাল নিয়ে মাসে মাসে ইএমআই এর মাধ্যমে আমাদের টাকাটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে?
মানে বাকিতে মানার সুবিধা রয়েছে। একদম, মানে পুঁজি না থাকলে বিজনেস করতে পারবে আপনাদের কাছে আসলে।
বিজনেস করতে পারবেন, সব রকম ফ্যাসিলিটি আমরা দিচ্ছি।
একদম। ওকে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলিং এর অপশন আছে, ভিডিও কলিং এর মাধ্যমে আমরা সব আইটেম আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
একদম। ওকে।
এই দেখুন, এছাড়া এছাড়া ডায়মন্ড আছে, ঠিক আছে?
হ্যাঁ, ডান।
হুম
তিনশো তিরিশ টাকা,
দেখে নেবো,
তিনশো তিরিশ।
এই দেখুন তিনশো তিরিশ টাকা চলে আসবে ডায়মন্ড, ঠিক আছে?
তিনশো তিরিশে চলে আসবে।
মাত্র তিনশো তিরিশ টাকা চলে আসবে, অল বডি কাজ হবে, অল বডি কাজ, ঠিক আছে?
ওকে। হুম
আর আমি বারবার এক কথা বলছি, যাদের হাতে পুঁজি নেই, যেসব দিদিভাইরা ঘরে বসে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইছেন, বারবার আমি এক কথা বলছি, আপনারা ভিডিও কলিং বুক করে দেখুন না, সব এসে ভিজিট করুন। মাত্র তিন হাজার টাকা থেকে কিন্তু আমাদের কেনাকাটা শুরু, ঠিক আছে?
ওকে।
আপনারা কিন্তু সেই তিন হাজার টাকা হোলসেল রেটে সব মাল পেয়ে যাবেন, ঠিক
এখানে অফার
হুম
আছে?
আইটেমও পাওয়া যাবে।
হোলসেল মানে সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম। হুম
এছাড়া যারা সিঙ্গেল পিস নিতে চাইছেন তাদের জন্য একটা রেটটা একটু বেশি হবে, ঠিক আছে? সে এক পিস হ্যাঁ সিঙ্গেল পিসও পাবেন, এক পিস দু পিস নিলে তাদের জন্য রেটটা সামান্য একটু বেশি হবে।
মানে সিঙ্গেল পিসে অ্যাভেলেবল থাকছে আজকে।
চারশো টাকা হবে।
ওকে।
এবার আমি একটা তসর দেখিয়ে দিচ্ছি,
হুম
এই দেখুন তসর, ঠিক আছে?
হুম
এগুলো কিন্তু অল বডি কাজ হবে, ঠিক আছে? অল বডি কাজ, মাত্র চারশো টাকা তসর পেয়ে যাবেন,
ছশো টাকা চলে আসবে। ওকে।
একদম মোটা।
চারশো টাকা, ঠিক আছে? মাত্র চারশো টাকা তসর পেয়ে যাবেন।
একদম
এখানে প্রচুর ভ্যারাইটিস কালার আছে, ঠিক আছে?
একদম
আপনারা কিন্তু চুজ করে নিতে পারবেন, ঠিক আছে?
একদম।
এছাড়া আমাদের এখানে ব্লাউজও পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া আমাদের কাতান বেনারসি কত থেকে কিনেছেন আপনারা?
আচ্ছা, আপনাদের কাছে কত থেকে শুরু আছে আজকে?
আমাদের মাত্র ছশো তিরিশ টাকা থেকে কাতান স্টার্ট, ঠিক আছে?
ছশো তিরিশ টাকায়।
মাত্র ছশো তিরিশ টাকায় কাতান স্টার্ট, ঠিক আছে?
একদম।
এই দেখুন অল বডি কাজ হবে, এই
হুম ওকে।
অল বডি কাজ হবে, ঠিক আছে? মাত্র ছশো তিরিশ টাকা, হ্যাঁ অল বডি কাজের মধ্যে কাতান পেয়ে যাবেন।
অল ওভার কাজের মধ্যে থাকছে। ওকে। একদম
দুশো ষাট টাকা, দুশো আশি।
দেখুন একটা জামদানি, ঠিক আছে?
একদম।
মাত্র দুশো আশি টাকা।
দুশো আশিতে চলে আসবে।
এটা করাতে উপর মাত্র দুশো আশি টাকা চলে আসবে,
একদম। ওকে, করাতে উপরে রয়েছে।
হ্যাঁ করাতে উপরে।
হুম
এছাড়া পম পম, ঠিক আছে?
কম কম কম
পম পম দেখে নেবো।
পম পম বালুচুরি, দেখুন
হুম
তিনশো কুড়ি
মাত্র তিনশো কুড়ি টাকা চলে আসবে, মাত্র পম পম বালুচুরি তিনশো কুড়ি টাকা, ঠিক আছে?
তিনশো কুড়ি টাকা চলে আসছে। ওকে।
এগুলো কিন্তু আমরা ফিক্সড বলছি না, বারবার বলছি আপনারা ভিজিট করুন, নাহলে ভিডিও কলিং এর
হুম
টাকা।
অপশনের মাধ্যমে দেখুন, আমরা ঠিকঠাক করে দেবো, ঠিক আছে?
এই একটা আরেকটা কম কম,
এই একটা কালেকশন,
একদম।
আরেকটা কম কম
এছাড়া আমি কিছু একটু হার্ডের উপর দেখিয়ে দিই, ঠিক আছে, একটু হেভি রেঞ্জের উপর দেখাচ্ছি।
হুম
যা বাবা বলছে যারা এক পিস দু পিস কিনতে কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে জামদানি অ্যাভেলেবেল আছে।
একদম।
ছাপা এক পিস দু পিস হয় না, ওটা বেল ওয়াইজ নিতে হয়,
তিনশো তিরিশ টাকা,
হুম
কিন্তু আমাদের জামদানি হ্যান্ডলুম এগুলো আমরা কিন্তু এক পিস দু পিস সিঙ্গেল পিস দিয়ে থাকি।
তিনশো তিরিশ টাকা,
এই দেখুন অল বডি কাজ হবে, ঠিক আছে। এগুলো তিনশো তিরিশ টাকার উপর চলে আসবে, তিনশো তিরিশ টাকা চলে আসবে, ঠিক আছে।
তিনশো তিরিশ টাকা চলে আসবে। ওকে ওকে
এটা আমি একটা সফট কালেকশন দেখিয়ে দিচ্ছি একটু কম রেঞ্জের উপর।
হুম দেখে নেব।
একশো পঁচানব্বই টাকা আছে।
এই দেখুন এটা হচ্ছে অল বডি কাজ, ঠিক আছে।
হুম
এগুলো সফটের ওপর মাত্র একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই
ওকে
মাত্র একশো পঁচানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন সফট জামদানি।
পুরো অল ওভার
একদম
এটা একটা ডায়মন্ড সফটের ওপর,
ডায়মন্ড সফটের উপর থাকছে।
হ্যাঁ সফটের ওপর
আড়াইশো টাকা, আড়াইশো
হুম আর জামদানি স্টার্টিং প্রাইস তো অনেকটা কম রয়েছে আপনাদের কাছে আজকে, একদম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা ডায়মন্ড সফটটা আড়াইশো টাকা পেয়ে যাবেন।
ওকে হুম
এছাড়া দোকানে আসবেন, আমরা ঠিকঠাক অবশ্যই করে দেবো যেটুকু পারবো।
একদম শপে আসলে রেটটা আরও কমে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ বারবার বলছি
একদম
দুশো দশ টাকা, দুশো দশ টাকা,
শপে আসুন, নাহলে আপনার ভিডিও কল বুক করে দেখুন, ঠিক আছে।
একদম
দুশো দশ।
দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা করা। এটা কিন্তু, ওটা কিন্তু আমি হাত দেখেছি, এটা কিন্তু সফটের ওপর, ঠিক আছে,
একদম ওকে
রেশম রেশম
সফটের ওপর চলে আসবে। আর এছাড়া আমি তাদের সব কালেকশন দেখাতে পারলাম না, প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে। একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আর আমাদের মেনলি যেটা অফার ছিল চোদ্দোশো টাকায় চোদ্দো হাত শাড়ি মাত্র দশ পিস, ঠিক আছে।
দশ।
এছাড়া বন্দনা একশো পঁচাশি টাকা, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের না শপে এসে ভিজিট করুন, আমরা সব রকম ফ্যাসিলিটি আপনাদের বলে দেবো। নমস্কার।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
হুম নমস্কার।